পাশের হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে চলে যাবে, উপর থেকে চাপ দিবে, নিচের থেকে চাপ দিবে, এক একটা গম্বুজ দিয়া বাড়ি মারবে, শত শত গজ মাটির নিচে নেমে যাবে, আবার বান্দার উঠাইবে। ওই বান্দার কবরের চিৎকার যদি দুনিয়ার কোন মানুষ যদি একবার শুনতো, এই দুনিয়ার মানুষগুলো হাত ফেল করে মারা যেত। কবরে আযাব হয় একমাত্র পশুতে বুঝতে পারে। আপনি বিশ্বাস না করলে আগামীকাল আপনার মা বাবা কবরের পাশে একটা গরু বানবেন, এই যে পাশে গোরস্থান আছে, ভালো খাবার দিবেন, ঘাস পাতা দিয়া ভালো খাবার দিয়ে একটু চোখের আড়ালে দাঁড়ায় থাকবেন, দেখবেন গরুটা রশি ছিঁড়াছিঁড়ি করবে, দু চোখ দিয়া দর দর করে পানি ছেড়ে দিবে, গরুটা শুধু তালু মালু তাকাইবে, কারণ কবরে আযাব একমাত্র দানব এবং মানব বুঝতে পারে না, তাছাড়া সব প্রাণী কি সব প্রাণী বুঝতে পারে কবরে আযাব। মুসলমান শুনে নাও, এত কষ্ট দিয়া তোমাকে লেখাইয়া যতক্ষণ পর্যন্ত তোমার লেখা হবে না ততক্ষণ পর্যন্ত নুমান ফেরেশতা তোমাকে ছাড়বে না। তোমার স্বীকারোক্তি তোমার নিজ হাতে, বাংলা পৃথিবীর বাংলার জমিনে যেমন আসামি রিমান্ডে নিয়ে স্বীকারোক্তি করে, তার রিমান্ডে দিয়া যারা রিমান্ডের আসামি তারা জানে স্বীকারোক্তি কেমনে করতে হয়। ওই কবরের ভিতরে নুমান ফেরেশতা এমন ভাবে রিমান্ডে দেবে রে, এক একটা আমল তোমার নিজ হাতে লেখা ছাড়বে। বান্দারে যখন লেখা শেষ হয়ে যাবে, নোমান ফেরেশতা বলবে, আরে বান্দা, পঞ্চাশ বছরের জিন্দেগি পাইয়া, আশি বছরের জিন্দেগি পাইয়া, ষাট বছরের জিন্দেগি পাইয়া দুনিয়ার মধ্যে বরবাদ করে আমল করো, আমি গুড বাই, আমি চলে গেলাম। এ মুসলমান, একটু পরে তোমার কবরে আসবে মুনকার নেকির ফেরেশতা আসবে রে মুসলমান। যদি বদ আমল বেশি হয় এটা তার গলার মধ্যে লটকায় দিবে, ভালো আমল হলেও তার গলার মধ্যে লটকায় দিবে। মুসলমান, নোমান ফেরেশতা যখন কবর থেকে বিদায় নিবে, নোমান ফেরেশতা আসিয়া, ও মুসলমান, নোমান ফেরেশতা যখন বিদায় নিবে, মুনকার নেকির কবরে আয়া দেখবে আপনার আমল নামাটা, দেখি আফসোস করে বলবে, আরে বান্দা, আশি বছরের জিন্দেগি পাইয়া কত ওলামায়ে কেরাম আলোচনা করলো, তুই পথ ফিরিস না, সুন্দর জীবন পাইয়া অবহেলায় কাটাইলি, তোর জন্য সাতটা জাহান্নাম খোলা থাকবে রে মুসলমান। আল্লাহ বলেন, উইদাতুল কাফিরিন।
কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করা থাকবে সাতটা জাহান্নাম। সাতটা জাহান্নামের দরজাগুলো খুলে দিবে। কিয়ামত পর্যন্ত কবরের ভিতরে আগুন আসবে, বিচ্ছু আসবে, সাপ আসবে। ওই মৃত্যু কবরের ভিতরে মুসলমান শুনে নাও, কিয়ামত পর্যন্ত তোমার কবরে আযাব শুরু হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত জাহান্নাম থেকে কবর পর্যন্ত তোমাকে একটা মুসলমান দরজাগুলো খুলে দেওয়া হবে। জাহান্নামের অগ্নিকাণ্ডগুলো কবরের ভিতরে চিরদিনের জন্য আযাবের মধ্যে থাকবে।